নমস্কার, আমি ঈশা, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি। একজন জননেতা যিনি জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করে গেছেন মানুষের জন্য, নাসির উদ্দিন আহমেদ, কালীগঞ্জের লালদা, যার হঠাৎ মৃত্যুতে থমকে গিয়েছিল এক পথ, কিন্তু এবার সেই পথে হাঁটতে এগিয়ে এসেছেন তারই রক্ত আলিফা আহমেদ। এ লড়াই শুধু একটি আসনের নয়, এ লড়াই একজন মেয়ের তার বাবার স্বপ্ন পূরণে, যেখানে চোখে আছে অশ্রু আর বুকে আছে প্রতিজ্ঞা। তার বয়স মাত্র আটত্রিশ। বিটেক পাশ করে কাজ করেছেন IT সেক্টরে, তারপর জেলা পরিষদের সদস্য হিসেবে মানুষের পাশে থেকেছেন নিরলসভাবে। তিনি জানেন রাজনীতি মানে শুধুই প্রতিশ্রুতি নয়, প্রতিজ্ঞার বাস্তবায়ন। এবং ঠিক সেই জায়গায় মাস্টার স্ট্রোক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বুঝলেন কালীগঞ্জের মাটির সঙ্গে সবচেয়ে বেশি জড়িয়ে আছে এই মেয়ে আলিফা, তাই বাবা ছেড়ে যাওয়া আসনে টিকিট দিলেন মেয়েকেই। এটি শুধু রাজনীতির চল নয়, এটি হলো আবেগ, দক্ষতা ও দূরদর্শিতার সম্মিলিত পরিচয়। আলিফার কণ্ঠে শোনা গেল, বাবা যে স্বপ্ন দেখেছিলেন তাকে আমি বাস্তব করব, মানুষের সেবা করাই আমার পথ। তিনি কথা বলেন না, তিনি কাজ দেখান। তিনি রাজনীতিক নন, তিনি আসলে ডটার অফ the soil. তার পাশে আজ গ্রামের মানুষ, শহরের তরুণ, মহিলারা, প্রবীণেরা সকলেই, সবাই বলছে এই মেয়েই পারবে। এবার বাবার অসমাপ্ত কাজ শেষ হবে তার হাত ধরেই। কালীগঞ্জ এবার ইতিহাস রচনার অপেক্ষায়। এ লড়াই শুধু উপনির্বাচনের নয়, এ লড়াই একজন বাবার স্বপ্ন রক্ষা করার, এ লড়াই এক নতুন ইতিহাস করার নাম আলিফা আহমেদ।